মানি না, মানব না, মানতে পারি না, 5% বাড়ীভাড়া মানতে পারি না। মানি না, মানব না, মানতে পারি না, 5% বাড়ীভাড়া মানতে পারি না। মানি না, মানব না, মানতে পারি না, 500 টাকা মেডিকেল ভাতা মানতে পারি না। মানি না, মানব না, মানতে পারি না, 500 টাকা মেডিকেল ভাতা মানতে পারি না। মানি না, মানব না, মানতে পারি না, 50% উৎসব ভাতা মানতে পারি না।
বন্ধুরা, এভাবেই সেদিন শুরু হয়েছিল যখন শিক্ষক দিবসে 500 টাকা মাত্র বাড়িয়েছিল। সেটি শিক্ষকদের জন্য অত্যন্ত লজ্জাকর ছিল এবং সেটি কোনোভাবেই শিক্ষকরা মানতে পারেনি। তারপর থেকে যেটি আন্দোলন শুরু হলো, 12 তারিখ থেকে যে আন্দোলন শুরু হলো, সে আন্দোলনে কিন্তু সকল শিক্ষকরা ঢাকায় আসতে শুরু করলো। ইতিমধ্যে পুলিশ একটি কারণ ঘটিয়ে বসলো, সেখানে শিক্ষকদেরকে লাঞ্ছিত করলো এবং এমনকি থাপ্পড় চড়ের মতো ঘটনা ঘটলো। ফলে সারা দেশের শিক্ষকরা কিন্তু ফুঁসে উঠল এবং সাথে সাথে সকল রাজনৈতিক দল, বিশেষ করে জামাত, এনসিপি এবং শেষ পর্যন্ত বিএনপিও কিন্তু এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছিল। এবং আমরা দেখতে পেয়েছিলাম যে সারা বাংলাদেশ থেকে শিক্ষকরা প্রতিদিন গাড়ি করে করে ঢাকা শহীদ মিনারে এসে উপস্থিত হচ্ছিলেন। একের পর এক আন্দোলন এবং এর মধ্য থেকে আর একটি বিড়ম্বনা ঘটনা ঘটলো, সেটি হচ্ছে শিক্ষা ও মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি হলো, সেটি মাত্র 5%, সেটিতে আরও ফুঁসে উঠল এবং শেষ পর্যন্ত কিন্তু সকলের যে আন্তরিকতা এবং সংবাদকর্মী মিডিয়াগুলোর যে এবার যে কভারেজ, সে সব দিক থেকে কিন্তু আন্দোলনকে আরও বেগবান করলো এবং আন্দোলন বেগবান যতই এই দিন যাচ্ছিল ততই কিন্তু আন্দোলন একটি জন আন্দোলনের রূপ নিচ্ছিল এবং সে কারণেই কিন্তু আন্দোলনটি এবার সফল হয়েছে এবং শিক্ষকদের যে 15% বাড়ীভাড়া এই নভেম্বর থেকে 7.5% এবং বাকি 7.5 পরবর্তী অর্থ বছরে কার্যকর হবে, সেটি বন্ধুরা আপনারা ইতিমধ্যে প্রজ্ঞাপনটি পেয়ে গিয়েছেন এবং সাথে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যাতে আমরা আপনাদেরকে সমস্ত কিছু এই শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু ঘটেছে সব কিছু আপনাদেরকে দেখাতে পারি। বন্ধুরা, বলে রাখি, এই যে আন্দোলনটি সফল হয়েছে সে আন্দোলনের অগ্রভাগে নেতৃত্ব দিয়েছেন দেলোয়ার হোসেন আজিজি এবং তার নেতৃত্বেই কিন্তু আজকে শিক্ষকদের এই আন্দোলন, এই তিন দফা দাবির যে একটি সফলতা দেখিয়েছে, সেটি কিন্তু তারই নেতৃত্ব হয়েছে। এবং যখনই শিক্ষকরা কখনো অপমান লাঞ্ছিত হয় সেটি কিন্তু সহ্য করতে পারেন না। অনেক আন্দোলন ব্যর্থ হয়েছে কিন্তু শিক্ষকরা ফিরে এসেছেন, কিন্তু যখনই কোনো শিক্ষকদেরকে অপমান লাঞ্ছিত করা হয় তখন ফুঁসে ওঠেন বাংলাদেশের শিক্ষকরা এবং সেটি দেখাবো, আপনারা সাথে থাকবেন, শেষ পর্যন্ত পাশে থাকবেন, তাহলে আপনারা সবই দেখতে পারবেন। বাংলাদেশের সব প্রান্ত থেকে আমাদের সাগরকন্যা কুয়াকাটা, কক্সবাজার এবং সিলেট, চট্টগ্রাম, বাংলাদেশ সব প্রান্ত থেকে শিক্ষকরা হাজির হয়েছে, শিক্ষক কর্মচারীরা হাজির হয়েছিল। তাদের প্রাণের যে দাবি, 3 দফা দাবি, 20% বাড়ি ভাড়া এবং 15% মেডিকেল ভাতা, 75% বোনাসের যে দাবি, সেটি করার জন্য সবাই কিন্তু ঐক্যবদ্ধভাবে দেখতে পাচ্ছেন আপনারা। এভাবেই কিন্তু আস্তে আস্তে ঢাকায় এসে জড়ো হচ্ছিল এবং সেই জড়ো হওয়ার ফলেই কিন্তু আমরা সেই ফলাফল নিয়ে আসতে পেরেছি। বন্ধুরা, তো সাথে থাকবেন, পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখবেন।
জাতি গড়ার কারিগর শিক্ষকরা আজকে খালি প্লেট নিয়ে আজকে মাঠে রাজপথে নামতে হয়েছে। আপনাদের কাছে আমাদের প্রশ্ন, বিশ্বের দরবারে আপনারা চোখ দেখাবেন কিভাবে? আমরা আপনাদেরকে বলতে চাই, আমাদের গ্রামের ভাষা আপনারা বুঝেন কিনা জানি না, একটা কথা আছে, বেয়ারে মারে হিসা, বেয়া কয় হুদা মিশা। আজকে তার মানে হিসা মানে হচ্ছে ঝাড়ু। বেহাইয়া যে নির্লজ্জ, তাকে ঝাড়ু দিয়ে পিটানোর পরে সে বলে এটা কিছুই না। আপনি একজন শিক্ষা উপদেষ্টা, আপনারা শিক্ষা সচিব, আপনারা দেশের গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছেন, আর দেশের জাতি গড়ার কারিগর শিক্ষকদেরকে মাঠে নামিয়ে আজকে এতদিন পর্যন্ত নির্লজ্জের মতো এখনো আপনারা শিক্ষকদের দাবি আদায় করতে পারেন নাই। সুতরাং আপনাদেরকে আমরা বলতে চাই, আমরা এখন শুধুমাত্র শিক্ষক সমাজ মাঠে এসেছি। আমরা যদি একটা সিগন্যাল দিই, আমাদের ছাত্র সমাজকে মুহূর্তের মধ্যে আপনাদের ক্ষমতার মসনদ চুরমার করে নতুন নেতৃত্ব সেখানে আবার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আমাদের ন্যায্য দাবি, পাওনা দাবি, যে দাবি আপামর তার সবার জন্য দাবি, যে 20% বাড়ীভাড়া, শিক্ষক কর্মচারীদের 75% উৎসব ভাতা এবং 1500 টাকা চিকিৎসা ভাতার জন্য আমরা আন্দোলন করার জন্য মাঠে নেমেছি।
চলুন বন্ধুরা, আমরা দেখে আসি আর আরও কিছু বক্তব্য, স্লোগান, সেগুলো আমরা দেখব। বন্ধুরা, চলুন তাহলে সাথেই থাকুন।
প্রিয় ভাইয়েরা আমার, আমি মাননীয় শিক্ষা উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, আপনি যে 5% প্রজ্ঞাপন দিয়েছেন, আমরা শিক্ষক সমাজ তার ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি। প্রিয় ভাই,
আমাদের দাবি, আমাদের বেতনের মূল বেতনের 20% বাড়ীভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারী ভাইদের জন্য 75% উৎসব ভাতার দাবি নিয়ে আমরা গত আজকে দশম দিন পর্যন্ত আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছি।
আমি মাননীয় শিক্ষা উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করে দুই একটি কথা বলতে চাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি এই পদে অধিষ্ঠ হওয়ার আগে এই পদে ছিলেন জনাব মাহমুদ স্যার। উনি আমাদের শিক্ষকদের মন জয় করে নিয়েছেন। উনি চলে গেছেন অন্য মন্ত্রণালয়ে, আপনি সেই শিক্ষা উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন। আর আপনি শিক্ষা উপদেষ্টার দায়িত্ব পেয়ে আপনি আমাদের কথা রাখেননি, আপনি কথা রেখেছেন সেলিম ভুঁইয়ার কথা, আপনি কথা রেখেছেন জাকিরের কথা, আপনি কথা রেখেছেন মমতাজের কথা।
স্বাধীনতার 54 বছর হয়ে গেছে, এদেশে 97 ভাগ শিক্ষা ব্যবস্থা, এদেশে 97 ভাগ শিক্ষা ব্যবস্থার যে শিক্ষক কর্মচারীরা নিয়ন্ত্রণ করে তারা হচ্ছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী, ঠিক কিনা? সেই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে দীর্ঘ 54 বছর যাবৎ তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে।
আর আবরার আর নয় দরকার, 1 2 3 4 আবরার।
আপনি যদি ভেবে থাকেন আমাদেরকে জোর করে আদায় করতে হবে, তাহলে আপনি ভুল করবেন। কারণ 1436 শহীদ এবং 30,000 আহত মানুষের রক্তের সাথে রক্তের উপরে পা দিয়ে আপনি শিক্ষা উপদেষ্টা হয়েছে। আপনি যদি মনে করেন আমাদের সাথে বেইমানি করবেন, তাহলে আপনি ভুল করবেন। আগামী কালকের ভিতরে যদি আপনি দাবি মেনে না নেন, শিক্ষক সমাজ জানে আপনাকে কিভাবে পদত্যাগ করাতে হবে। কারণ আমরা রাজপথে ছিলাম, আছি এবং ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। আপনারা কি বলেন?
1500 টাকা মেডিকেল ভাতা, 1500 টাকা মেডিকেল ভাতা, 75% উৎসব ভাতা দিতে হবে, দিতে হবে। তুমি কে, আমি কে?
আমি সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, বিশেষ করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সিআর আরবারকে আমি বলতে চাই, আপনি একজন শিক্ষক, শিক্ষক হয়ে কিভাবে আমাদের শিক্ষকদেরকে অপমানিত করেন? আপনার কি একটু বুক কাঁপে না?
আজ আমি অত্যন্ত দুঃখের সঙ্গে স্মরণ করছি, 10 দিন যাবৎ যারা এখানে অনবরত আন্দোলন করে আসছেন, জাতির বিবেক, জাতির কর্ণধার শিক্ষক রাস্তায় নেমে এসেছে। এই শিক্ষকদের একমাত্র দাবি 20% বাড়ীভাড়া, তাদের 1500 টাকা উৎসব মেডিকেল ভাতা এবং সেই সঙ্গে 75% কর্মচারীদের।
তোমার দাবি 20% আজকে হবে, 20% ফাইনাল হবে, 20% এক কথা, 20% এক দাবি, 20% জোরে জোরে।
বেসরকারি শিক্ষকগণ সবাই ঐক্যবদ্ধ হন, বেসরকারি শিক্ষকগণ সবাই ঐক্যবদ্ধ হন, মিলিয়া আন্দোলনের আহ্বান জানাচ্ছি, হায়রে মিলিয়া আন্দোলনের আহ্বান জানাচ্ছি। আমরা কি কষ্টে দিন কাটাচ্ছি, হায়রে আমরা কি কষ্টে দিন কাটাচ্ছি। হাজার টাকা বাড়ীভাড়া, রোগে ভুগে 500 টাকা, হাজার টাকা বাড়ীভাড়া, রোগে ভুগে 500 টাকা, 50% বোনাস নিয়ে জীবন চালাচ্ছি, হায়রে 50% বোনাস নিয়ে জীবন চালাচ্ছি। আমরা কি কষ্টে দিন কাটাচ্ছি, হায়রে আমরা কি কষ্টে দিন কাটাচ্ছি।
বাসা দে, চিকিৎসা দে, নইলে গদি ছেড়ে দে। 20% আবাসন ভাতা, 20% আবাসন ভাতা, 1500 টাকা মেডিকেল, 75% উৎসব ভাতা, 1500 টাকা মেডিকেল ভাতা, 75% উৎসব ভাতা। সবাই বলো এক তালে, এক সুরে, সুরে সুরে, তালে তালে, কোন তালে, সবাই বলে এক তালে, এক সুরে। ও মায়েরা, ও বাবারা, সবাই বলি, আমরা বলি, তোমরা বলো, সবাই বলি, এক তালে, এক সুরে, সবার তালে। আমি বলি, তুমি বলো, সবাই বলি, আল্লাহ আল্লাহ। ও বাবার দাবি, সবার দাবি, সবাই বলি এক সুরে, এক তালে।
দিতে হবে, কত পার্সেন্ট, কত পার্সেন্ট দিতে হবে, কত পার্সেন্ট দিতে হবে।
দুনিয়ার শিক্ষক এক হও, লড়াই করো। 20%, 20% দিতে হবে, দিয়ে দাও। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আর আপনার
দিতে হবে, মানতে হবে, শিক্ষকেরা সবাই মিলে শহীদ মিনারে, ঢাকার পথে, সারা দেশে, চরফ্যাশনে, লালমোহনে, জসিমউদ্দিনে, ভোলা জেলায়, সারা দেশে 20% দিতে হবে, দিয়ে দাও আমাদের।
শহীদ মিনারে শিক্ষকদের অবস্থান কর্মসূচি, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দ আজকে 10 দিন যাবৎ এই অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছেন। 20% বাড়ীভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতার দাবিতে আমরা সুনামগঞ্জ জেলা জামালগঞ্জ উপজেলা থেকে এই কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছি। আমরা দাবি আদায় না পর্যন্ত।
পানি লন, পানি পানি লন, পানি লন।